আপনি যদি অনলাইনে বিজনেস করতে চান, এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। পাশাপাশি আপনি যদি আপনার বিজনেসকে অনলাইনে নিয়ে আসতে চান, আমি আপনাকে রিকমেন্ড করব এই ভিডিওটা দেখার জন্য। 2024 সালে এসেও আপনি যদি আপনার বিজনেসকে অনলাইনে নিয়ে আসতে না পারেন, এটা আপনার জন্য বিশাল একটা ব্যর্থতা। অনলাইনের যে মাধ্যম এবং টুলসগুলো আছে সেগুলোকে আপনি এই সময়ে এসে কোনোভাবেই ইগনোর করতে পারবেন না। এতে করে আপনি বিশাল সংখ্যক একটা অডিয়েন্স এবং কাস্টমার্সকে মিস করছেন, যারা কিনা প্রত্যেকেই আপনার পোটেনশিয়াল কাস্টমার। কাজেই আমাদের বিজনেসকে সম্প্রসারিত করতে চাইলে আমাদেরকে অনলাইন মাধ্যম, টুলস, মার্কেটিং টুলস প্রত্যেকটা জিনিস ব্যবহার করতে শিখতে হবে। একটা বিজনেসের জন্য Facebook page, Instagram profile, YouTube channel, Google business profile এবং ওয়েবসাইট সমানভাবে গুরুত্বপূর্ণ। এই মাধ্যমগুলোকে ব্যবহার করে আপনি আপনার বিজনেসের সেল অনেক গুণে বাড়িয়ে ফেলতে পারবেন। আপনি যেই প্রোডাক্ট নিয়ে কাজ করেন না কেন, আপনি চাইলেই খুব সহজে আপনার টার্গেটেড অডিয়েন্সের কাছে পৌঁছে যেতে পারবেন। অনেকেই বলে টাকা খরচ না করেও অর্গ্যানিকভাবে আপনার প্রোডাক্ট আপনার কাস্টমারের কাছে আপনি পৌঁছে দিতে পারবেন। এটার সাথে আমি একমত না, কারণ এই সময়টাতে এসে আসলে আপনি যদি পেইড মার্কেটিং না করেন, আপনি যদি ডিজিটাল মার্কেটিং না করেন, আপনি কোনোভাবেই অর্গ্যানিকভাবে আপনার কাস্টমারের কাছে পৌঁছে যেতে পারবেন না। এবং এটার পিছনে অনেকগুলো লজিক্যাল রিজনও আছে। বাংলাদেশের অনলাইন মার্কেট ধীরে ধীরে খুবই প্রশস্ত হচ্ছে, সেটা আমরা সবাই দেখছি। পাশাপাশি এখানে মার্কেটিংয়ের যে স্টাইল, মার্কেটিংয়ের যে ট্র্যাডিশনাল সিস্টেম, সেটাও আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। একটা সময় ছিল বাংলাদেশের ট্র্যাডিশনাল বিজ্ঞাপন বা বিভিন্ন ধরনের ব্র্যান্ড প্রোডাক্টের প্রমোশনের কাজ করতো বা বিজ্ঞাপনের কাজ করতো বড় বড় নায়করা, নায়িকারা, গায়ক, তারপরে ক্রিকেটার, ফুটবলার, অথবা হতে পারে অনেক বড় একটা স্টার। বাট এই সময়টাতে আপনি যদি খেয়াল করেন, বাংলাদেশে অনেক অনেক অনেকগুলো মাইক্রো ইনফ্লুয়েন্সার আছে এখন। তারা বিভিন্ন ধরনের প্রোডাক্ট এবং ব্র্যান্ডের সাথে কাজ করছে, কোলাবোরেশন করছে, তাদের হয়ে কাজ করছে, তাদের মার্কেটিং করছে। এটা যদি আমি খুব সহজ করে এক লাইনে বলতে চাই, তাহলে হচ্ছে বাংলাদেশে আপনি এখন যে কোনো একটা প্রোডাক্ট নিয়ে কাজ করলে বা যে কোনো একটা বিজনেস শুরু করলে আপনার মার্কেটিং করাটা আগের তুলনায় অনেক বেশি সহজ হয়ে গিয়েছে। আগে যখন মানুষ বিজ্ঞাপন দিতে চেষ্টা করতো, পেপার পত্রিকা বা বিভিন্ন ধরনের টিভি চ্যানেলে বিজ্ঞাপন দেওয়ার চেষ্টা করতো, অনেক অনেক টাকা তাদেরকে খরচ করতে হতো এবং চাইলেই মনের মতো অডিয়েন্স সিলেক্ট করে তাদের কাছে পৌঁছানো যেত না। এখন এই সময়ে মার্কেটিংটা খুবই সহজ হয়ে গিয়েছে। আমি যদি ফেসবুক অ্যাডসের কথা বলি, আপনি যদি মাত্র $5 খরচ করেন, আপনি ফেসবুককে বলে দিতে পারবেন যে আমি 22 থেকে 30 বছরের মধ্যে যারা আছে তাদের কাছে পৌঁছাতে চাচ্ছি, এবং আপনি আরও স্পেসিফিকভাবে বলে দিতে পারবেন এই মাসে যাদের অ্যানিভার্সারি প্রোগ্রাম আমি তাদের কাছে পৌঁছাতে চাচ্ছি, অথবা এই মাসে যাদের বার্থডে আমি তাদের কাছে পৌঁছাতে চাচ্ছি। আপনি এটাও ফেসবুকে বলে দিতে পারবেন যারা ম্যারিড শুধুমাত্র তাদের কাছে পৌঁছাতে চাচ্ছি, বা যারা সিঙ্গেল, যারা স্টুডেন্ট তাদের কাছে পৌঁছাতে চাচ্ছি। মার্কেটিং করার যে টুলস, এটা আমাদের কাছে এখন অনেক বেশি সহজলভ্য হয়ে গিয়েছে এবং আমাদের যে চুজ করার যে অপশন, মার্কেটিং স্ট্র্যাটেজি এবং প্ল্যান সাজানোটা অনেক বেশি সহজ হয়ে গিয়েছে। অনলাইনে যদি ব্যবসা শুরু করতে চান বা আপনার ব্যবসাকে যদি অনলাইনে নিয়ে আসতে চান, তিনটা জিনিস আপনাকে মেনটেন করতে হবে। একজন international e commerce business woman এটাকে তিনটা সি দ্বারা ব্যাখ্যা করেছেন। একটা হচ্ছে কন্টেন্ট, একটা হচ্ছে কোলাবোরেশন, একটা হচ্ছে কনসিস্টেন্সি। নাম্বার 1 হচ্ছে কন্টেন্ট। কন্টেন্টের বিষয়ে যদি বলি, Facebook page, Instagram profile, YouTube channel, TikTok profile, Google business profile বা ওয়েবসাইট, যেখানেই হোক, যেখানে যেখানে আপনার বিজনেসের প্রেজেন্স আছে ইন্টারনেটে, সেখানে প্রত্যেকটা জায়গায় আপনাকে কন্টেন্ট প্রডিউস করতে হবে, কন্টেন্ট পাবলিশ করতে হবে। এখন কন্টেন্ট বলতে আমরা কি বুঝি? কন্টেন্ট হতে পারে একটা লেখা, হতে পারে একটা ছবি, হতে পারে একটা video, whatever it is, যে কোনো কিছু হইতে পারে। বাট একটা কন্ডিশন আপনাকে মিট করতে হবে, সেটা হচ্ছে আপনি যে কন্টেন্টটা দিচ্ছেন সেটা অবশ্যই আপনার ব্র্যান্ডের সাথে বা আপনার প্রোডাক্টের সাথে রেলেভেন্ট হইতে হবে এবং আপনাকে কন্টেন্টের কোয়ালিটিটা মেনটেন করতে হবে। এবং আরেকটা বিষয় মাথায় রাখবেন, আপনি যে কন্টেন্টটা দিচ্ছেন সেটা যেন অডিয়েন্সের কাছে ইউজফুল হয়, যেন তারা এই কন্টেন্টটা দেখে, পড়ে বা শেয়ার করে। আপনি নিজে যদি কন্টেন্ট প্রডিউস করতে না পারেন বা আপনার যদি সময় না থাকে, আপনি খুব সহজেই যে কাউকে দিয়ে কন্টেন্ট লিখে নিতে পারবেন বা কন্টেন্ট তৈরি করে নিতে পারবেন। মার্কেটে এমন অনেকেই আছে যারা খুবই কম পারিশ্রমিকে কন্টেন্ট রাইটিং বা কন্টেন্ট মেকিং এর কাজ করছে। এরপর সেকেন্ড যে টার্ম সেটা হচ্ছে কোলাবোরেশন। একটু আগে আমি মার্কেটিং এর বিষয়ে যখন কথা বলছিলাম তখন বলছিলাম যে বাংলাদেশে মাইক্রো অনেক ইনফ্লুয়েন্সার্স এখন কাজ করছে। মাইক্রো ইনফ্লুয়েন্সার বলতে আমরা বুঝি সাধারণত সোশ্যাল মিডিয়াতে যাদের ৫,০০০ থেকে শুরু করে ৫০,০০০ পর্যন্ত ফলোয়ার আছে এবং তাদের ফলোয়ারের সাথে তাদের একটা খুব ভালো ইন্টারাকশন আছে, তারা লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে, খুব ভালো একটা সম্পর্ক আছে। এরকম ইনফ্লুয়েন্সারদেরকে আপনি খুব সহজে হায়ার করতে পারবেন। বাংলাদেশের ইনফ্লুয়েন্সার ইন্ডাস্ট্রিটা এখনও নতুন, এখনও আস্তে আস্তে গ্রো করছে। আপনি খুব কম বাজেটের মধ্যে অনেক মাইক্রো ইনফ্লুয়েন্সার হায়ার করতে পারবেন আপনার বিজনেসের জন্য, আপনার প্রোডাক্টের প্রমোশনের জন্য। আপনি ইনফ্লুয়েন্সারদের ঠিকানায় আপনার প্রোডাক্টটি পাঠিয়ে দিবেন, পারিশ্রমিক দিয়ে দিবেন, বাকি কাজটা তারাই করবে। আপনার প্রোডাক্ট নিয়ে তারা খুব সুন্দর করে একটা ভিডিও তৈরি করে দিবে। হতে পারে সেটা একটা প্রোডাক্ট রিভিউ ভিডিও অথবা নর্মাল একটা প্রমোশনাল ভিডিও। সেই ভিডিওটা ইনফ্লুয়েন্সার তার সোশ্যাল মিডিয়াতে পোস্ট করবে। পাশাপাশি আপনিও আপনার বিজনেসের যে প্রেজেন্সগুলো আছে, যে সোশ্যাল মিডিয়া প্রোফাইল বা পেজ আছে, সেখানে আপনি আপলোড করবেন। পাশাপাশি আপনি যদি এই বিষয়টাতে টাকা খরচ করতে না চান, সেক্ষেত্রে একটা উপায় আছে, সেটা হচ্ছে গিফট। আপনি ইনফ্লুয়েন্সারদের সাথে কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করে তাদেরকে বলবেন আমি একটা গিফট পাঠাতে যাচ্ছি আমার পেজ থেকে, আপনি গিফটটা রিসিভ করলে আমি খুবই অনার ফিল করবো এবং এই প্রোডাক্টটা নিয়ে আপনি একটা ভিডিও তৈরি করে দেবেন। যে কেউ খুব সহজে এটা করে দিবে এবং হাসি মুখে করে দেবে। এরপর আসে থার্ড টার্ম, যেটা হচ্ছে কনসিস্টেন্সি। আপনি বিজনেসের ক্ষেত্রে না, আপনি যে কোনো কাজ করেন সেখানে আপনার কনসিস্টেন্সি মাস্ট। আপনি যদি নিয়মিত আপনার বিজনেসের যে সোশ্যাল মিডিয়া প্রোফাইল বা পেজ, সেখানে যদি নিয়মিত পোস্ট না করেন, তাহলে কিন্তু আপনার ফ্যান ফলোয়াররা তৈরি হবে বা অডিয়েন্স তৈরি হবে, তাদের সাথে যে ইন্টারাকশনের যে ব্যাপার সেটা নষ্ট হবে। পাশাপাশি আপনার কাস্টমার্সরা যখন আপনার সোশ্যাল মিডিয়া প্রোফাইলে আসবে, যখন দেখবে যে আপনার অ্যাক্টিভিটিস নাই, তখন কিন্তু আপনার উপর যে ট্রাস্ট সেটা হারিয়ে ফেলবে। এই কারণে চেষ্টা করবেন নিয়মিত কন্টেন্ট দেওয়ার জন্য, সেটা আপনার প্রোডাক্টের ছবি হোক, ভিডিও হোক, যে কোনো একটা টেক্সট হোক, ইমেজ হোক, চেষ্টা করবেন নিয়মিত আপনার সোশ্যাল মিডিয়া প্রোফাইলগুলো মেনটেন করার জন্য। এর বাইরে কিছু কিছু জিনিস আপনাকে মেনটেন করতে হবে, যেমন আপনার ফেসবুক পেজের যে মেসেজগুলো থাকবে সেগুলো আপনাকে সাথে সাথে বা স্বল্প সময়ের মধ্যে রেসপন্স করতে হবে। ফেসবুকের মেসেজে একটা রেসপন্স রেট থাকে 100% পর্যন্ত হয় 0% থেকে। আপনি চেষ্টা করবেন সেটা যেন 90%-এর উপরে থাকে। অর্থাৎ আপনি কত তাড়াতাড়ি আপনার অডিয়েন্স বা কাস্টমার্সকে রিপ্লাই দিচ্ছেন তাদের মেসেজের, সেটার উপর বেস করে ফেসবুকে একটা রেসপন্স রেট থাকে আপনার পেজে, সেই পেজের রেসপন্স রেটটা 90%-এর উপরে রাখার চেষ্টা করবেন। অনেকেই বলবেন যে ভাই আমি তো সোশ্যাল মিডিয়া বুঝি না, আমি মার্কেটিং বুঝি না, আমি এসব টুলস, কন্টেন্ট, ভিডিও এসব বুঝি না। বাট আপনাকে আসলে আমি বলবো বুঝতে হবে। আপনি এখন একটা জিনিস চিন্তা করেন, আপনি যেই মাঠে খেলবেন সেই মাঠটা সম্পর্কে আপনি জানেন না। আপনি জানেন না যে সোশ্যাল মিডিয়া কি, আপনি জানেন না ফেসবুক অ্যাডস কিভাবে কাজ করে, আপনি জানেন না যে ওয়ার্ডপ্রেস দিয়ে খুব সুন্দর করে কিভাবে একটা ওয়েবসাইট তৈরি করতে হয়, আপনি জানেন না যে মাত্র $5 খরচ করে হাজার হাজার মানুষের কাছে পৌঁছানোর যে সুযোগ সেটা কিভাবে নিতে হয়, আপনি জানেন না যে ওয়েবসাইটের সাথে পিক্সেল কানেক্ট করে কিভাবে অ্যাড ক্যাম্পেইন করতে হয়, আপনি জানেন না যে ইউটিউব চ্যানেল কিভাবে অপটিমাইজ করতে হয়, আপনি জানেন না যে ইনস্টাগ্রামে কিভাবে খুব সুন্দর করে একটা বিজনেস প্রোফাইল করতে হয়, এগুলো কিন্তু আপনার রকেট সায়েন্স না বা আপনার কোনো কোর্স করে হাজার হাজার টাকা খরচ করে করতে হবে, শিখতে হবে এরকম কিছু না। আপনি একটু সময় দিলে আমার বিশ্বাস আপনি শিখতে পারবেন। ইউটিউব হচ্ছে আমাদের জন্য অনেক বড় একটা প্ল্যাটফর্ম। আপনি যে কোনো বিষয় ইউটিউবে সার্চ দিলে শিখে নিতে পারবেন। আপনি যদি নিজে কাজ নাও করেন, আমি ধরে নিচ্ছি আপনি অন্য কাউকে হায়ার করে আপনার এই কাজগুলো করবেন, বাট তারপরও আপনার এই বিষয়গুলোর উপরে ন্যূনতম একটা ধারণা বা নলেজ কিন্তু থাকতেই হবে। না হলে আপনি আসলে লং টার্মে যে সাস্টেন করার যে বিষয়টা সেটাতে একটু পিছিয়ে পড়বেন এবং আপনার জন্য অনেক অনেকগুলো চ্যালেঞ্জ আপনার সামনে চলে আসবে। এক সময় না এক সময় আপনাকে এই বিষয়গুলো নিয়ে জ্ঞান নিতেই হবে, নলেজ নিতেই হবে। কারণ হচ্ছে আপনাকে লং রানে গিয়ে আপনি আপনার বিজনেসটা আসলে সবসময় আপনি অন্য কারোর উপরে ডিপেন্ড করে কন্টিনিউ করতে পারবেন না, আপনার নিজেকেই এটাতে ইনভলভ হতে হবে। আরেকটা ছোট টিপস, সেটা হচ্ছে আপনি যদি এখন বিজনেস করতে চান, অনেকেই মনে করে যে ফেসবুক পেজ দিয়েও এখন সেল করা পসিবল, বাট আমি বলবো বিজনেস করলে আপনার ফেসবুক পেজ তো থাকা ম্যান্ডেটরি, পাশাপাশি চেষ্টা করবেন আপনার বিজনেসের জন্য একটা ওয়েবসাইট থাকে। যদি স্পেসিফিকলি আপনার যদি প্রোডাক্ট বেসড বিজনেস হয়, যেমন আপনি কোনো কিছু সেল করেন, কোনো প্রোডাক্ট সেল করেন, ফিজিক্যাল প্রোডাক্ট বা ডিজিটাল প্রোডাক্ট, সেক্ষেত্রে আপনার একটা ওয়েবসাইট থাকা আমি মনে করি ম্যান্ডেটরি। কারণ হচ্ছে আপনি ফেসবুক পেজের মাধ্যমে যদি 10টা সেল করতে পারেন, আপনার যদি ওয়েবসাইট থাকে আপনি 100টা সেল করতে পারবেন। এবং এখানে অনেকগুলো সিক্রেটস আছে, অনেক স্ট্র্যাটেজি আছে, অনেক প্ল্যান আছে। আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওগুলোতে ফেসবুক পেজ, ওয়েবসাইট এবং অ্যাড ক্যাম্পেইনগুলো কিভাবে করে বা কিভাবে একটা মার্কেটিং স্ট্র্যাটেজি পরিচালনা করতে হয়, কিভাবে একটা মার্কেটিং প্ল্যান তৈরি করতে হয়, সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমি জানি না কতটুকু বোঝাতে পেরেছি, আশা করি বোঝাতে পেরেছি। তারপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে ভিডিওর নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারবেন। ধন্যবাদ।